শিলচর গোহাটি রোড আজকে সম্পূর্ণ স্ট্রাইক আসলো, সারাদিন স্ট্রাইক আসলো। স্ট্রাইক থাকার পরে এখন বর্তমানে পজিশন কিতা আর লুমসুলুম যে টুলগেটের নিচে যে রাস্তা যেটা বানাইছিল এটা আবার ভাঙি গেছে। আমি এটাও আপনারা ভিডিওত দেখাইমু। স্ট্রাইক পুরা দিন রাখার পরে যে সকাল থেকে লইয়া বিকাল পর্যন্ত আজকে আমি একটা ফটো পোস্ট করলাম যে আজকে পুরা দিন স্ট্রাইক আছে। আমি দুঃখিত আপনারা সময় মতো আমি ভিডিও দিতাম পারছি না। ভিডিও না দেওয়ার কারণ হইল গিয়া এক পয়লা নম্বর হইল গিয়া খুব বেশি বৃষ্টির কারণে মানে ঘর থেকে বাইর হয়ে গেছে না। দুই নম্বর মাত হইল গিয়া ঈদের ছুটিতে আমি গরো, এর কারণে আমি আপনারা টাইমলি ভিডিও দিতাম পারছি না। এর লাগি আপনারা মনে কিচ্ছু আনবা না। এরপরেও আমি এই জায়গাত তাকিয়া মানে আমি অন্য মানুষরে দিয়া আমি জায়গাত ভিডিও করাইয়া আমি একটু ভিডিওগুলো পাইতে লেটর। এরপরে দুই নম্বর মাত হইল গিয়া বৃষ্টির কারণে নেটওয়ার্ক সব জায়গাত পাই সমান থাকে না। গরো আইয়াও মানে আজকে যে নেটওয়ার্ক যেগুলো আছে এগুলা অনেক ডিস্টার্ব দের, এর লাগে ভিডিও বানাইতে একটু লেট হর। আর আজকের ভিডিওটা একটু লম্বা হইব, আপনারা দেখবা তাহলে সম্পূর্ণ বিস্তারিত পাইবা। প্রথম আমি আপনারা দেখাই মানে তাংসেং যে বস্তি আছে, বস্তি থেকে লইয়া রাতাছড়া পর্যন্ত সম্পূর্ণ রাস্তা আজকে স্ট্রাইক আসলো। স্ট্রাইকর শেষে মানে রাস্তা কিতা পর্যন্ত হইছে। আর এর আগে আপনারা একটু দেখিলেন মনে করো লুমসুলুম যে টুলগেটের নিচে যেটা রাস্তা যে আগে একবার প্রথম গত বছর একবার ভাঙ্গিছে, এরপরে বানাইছে। এই জায়গা বানানোর পরে একটু সামনে আবার পরে আবার এই জায়গাত মানে একশো মিটার আগে আবার ভাঙ্গিছে। এটা ধরো পনেরো দিনের মতো ওর এই জায়গাটা বানানোর পরে কিন্তু কালকে এই যে দুই দিনের বৃষ্টি কিন্তু এই জায়গাটা আবার ভাঙ্গিছে। এই জায়গাটাও আপনারা একটু দেখিলেন। আর এখন আমি আপনারারে একদম তাংসেং বস্তির এখানো মনে করো স্ট্রাইক যে ডাকিছেন এখানো বস্তির তাংসেং বস্তির মানুষ বা উকিয়াং বস্তির থেকে লইয়া এই দুই জায়গার মানুষে তারা লোকালিটি একটা ইয়ে মিলাইয়া তারা স্ট্রাইক ডাকিয়া এই জায়গার সম্পূর্ণ ডিসি এসপি আইসইন এই জায়গার মাঝে। আবার পরে বিকালে সিদ্ধান্ত নিছে যে মনে করো যে রোড কন্ট্রাক্টর আছে, কন্ট্রাক্টরে তার গাড়িগুলা নিয়া বিকাল পর্যন্ত তাংসিয়াং বস্তির থেকে লইয়া যে বড় বড় গর্তগুলো আসলো হোটেলের সামনে বা ব্রিজ, তাংসিয়াং বস্তির যে ব্রিজ যেটা আছে এখানেও গাড়ি একটা গাড়ি এখানে ফাল্টি খাইছে, গাড়িটা অ্যাকচুয়ালি উঠে নেওয়া হয়ে গেছে। আর এর পরে থেকে লইয়া আপনারা দেখতে পাত্রা এখানে বড় বড় এই যে এগুলা ডোজার জেসিবি এগুলা দিয়া রুলার লাগাইয়া আজকেও কিন্তু স্ট্রাইক ডাকার পরে এই জায়গাত মানে কাজ স্টার্ট হয়ে গেছে। তে এখন পর্যন্ত কতটুক পর্যন্ত কাজ হইব আর কীরকম হইব বোঝা যান না, কিন্তু স্ট্রাইক ডাকার কারণে এই জায়গাত আপনারা ভিডিওটা আরও একটু লম্বা হইব। আপনারা আগে দিয়ে গেলে আরও বুঝতে পারবা যে ডাইরেক্ট গাড়ি মাল ফালার বা এখানে ইয়ে করে লেভেলিং করে এরপরে রুলার দিয়ে সমান করা হওয়ার বা এখানে আপনারা দেখতে পাত্রা আপনারা সামনে যে ডাম্পার দিয়ে এখানে গাড়ি পাথর ফালার চিপস পাথর ফালাইয়া এখানে বড় বড় গর্তগুলারে ভর্তি করা ওর। এখন আগে দিয়ে sonapur যে লাইন এখানে একদম UMKIANG থাকি আরও এর আগে দিয়ে পুরা লাইন আছে। আর আজকে পুরা দিন তো গাড়ি এমনিও চলছে না, আর চলতো কিতা এই রোডও এমনিও তো জাম লাগাইলে এমনিও স্ট্রাইক। এটা স্ট্রাইক না ডাকিলেও মনে করো স্ট্রাইক, এরপরে মনে করো যেগুলা স্ট্রাইক ডাকার কারণে মনে করো আজকে এই জায়গা কাজগুলা স্টার্ট হইছে। তবে বৃষ্টি খুব বেশি, যত সময় পর্যন্ত এইগুলা রাস্তা পাক্কা করা হইতো না ততক্ষণ পর্যন্ত এগুলা পাথর দিলে এগুলা যে বৃষ্টির যে পানির যে স্পিড যেটা আছে রাস্তার উপরে দিয়ে যায়, এগুলা পাথর ডাইরেক্ট উঠাইয়া খুদিয়া উঠাইয়া লইয়া যায় গিয়া। আজকের ভিডিও অতটুকু পর্যন্ত। আগামীকালকে যে আপডেট আছে আপনারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা, প্রতিদিন এরকম ভিডিও আমার চ্যানেলে পাই।